আপনারা দেখছেন Haldibari Times.
এ এক অন্য ধরনের খেলা। যদিও খেলার নাম ওয়াটার পোলো, তবে স্থানীয় লোকজন ওয়াটার হ্যান্ডবল নামেই এই খেলাকে জেনে এসেছে। বুধবার মেখলিগঞ্জের আমবাড়ি স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবের পরিচালনায় আট দলীয় একদিবসীয় ওয়াটার পোলো বা স্থানীয় ভাষায় ক্লাবের ভাষায় ওয়াটার হ্যান্ডবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে মেখলিগঞ্জের আমবাড়ি এলাকায়। যেহেতু এই ধরনের খেলা মেখলিগঞ্জ তথা সমগ্র উত্তরবঙ্গ জুড়ে তেমন দেখতে পাওয়া যায় না, বেশিরভাগ মানুষ টিভিতেই এই খেলা উপভোগ করেছেন। তাই সামনাসামনি এই খেলা দেখার জন্য দর্শকদের উন্মাদনা কিন্তু চোখে পড়ার মতো। জানা গিয়েছে, মেখলিগঞ্জ সাব ডিভিশনের অন্তর্গত একমাত্র আমবাড়ি স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবই প্রত্যেক বছর এই টুর্নামেন্টের আয়োজন করে থাকেন।
জলপাইগুড়ি প্রথমবার বাঘাযতীনের গোলকিপার বাধা দিয়ে ঠেকিয়ে দিয়েছিল, কিন্তু দ্বিতীয় প্রচেষ্টায় ক্রীড়াকর্মী জলপাইগুড়ি বল জালে জড়িয়ে দিয়ে এক এক।